নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। দৈনিক রাশিফল জানুন এবং নিজের জীবনকে সুন্দর ও আনন্দময় বানান। তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলার চোদ্দোই পৌষ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার, শুক্লপক্ষ দশমী তিথি থাকছে সকাল সাতটা একান্ন মিনিট পর্যন্ত। এরপর শুক্লা একাদশী তিথি শুরু হবে। এদিন পুত্রদা একাদশী হিসাবে পালন করা হয়। এদিন যেহেতু পুত্রদা একাদশী, তাই সাত্ত্বিক আহার গ্রহণ এবং দুস্থদের সাহায্য করলে আপনার ভাগ্যের উন্নতিতে সহায়তা হবে। ভরণী নক্ষত্র থাকছে পুরো দিন এবং একত্রিশে ডিসেম্বর রাত তিনটে আটান্ন মিনিট পর্যন্ত থাকছে সিদ্ধিযোগ রাত একটা দু মিনিট পর্যন্ত। এই দিন শুভ সময় বা অমৃতকাল থাকবে সকালে সূর্যোদয় থেকে সকাল আটটা কুড়ি মিনিট পর্যন্ত এবং দুপুরে বারোটা বারো মিনিট থেকে দুপুর তিনটে দু মিনিট পর্যন্ত এবং রাত সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে রাত আটটা তিরিশ মিনিট পর্যন্ত। এখন জানিয়ে দেওয়া হচ্ছে বারোটি রাশির রাশিফল এবং শুভ রং ও শুভ সংখ্যা। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের এই দিন গোপন কথা কাউকে না বলাই ভালো। ভ্রমণের সুযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে কিছুটা চাপ থাকবে, তবে সহকর্মীদের সহায়তা পাবেন এবং তা নিজেই সম্পন্ন করতে পারবেন। ব্যবসায় লাভের পরিমাণ পূর্বদিনের তুলনায় বৃদ্ধি পাবে। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং লাল, শুভ সংখ্যা ষোলো। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের এই দিন বন্ধুদের সাথে কোনো অনুষ্ঠানে যোগ দিতে পারেন। কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য আসবে। কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে এবং খাটনিও বাড়বে। পরিবারে আনন্দ বজায় থাকবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা একুশ। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের নতুন ব্যবসায়িক পরিকল্পনা এই দিন সফল হতে পারে। পড়াশোনার জন্য বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে দিনটি ভালো কাটবে। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। আত্মীয় সমাগম হতে পারে। শুভ রং হালকা নীল, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এই দিন নিজেকে একটু বেশি ব্যস্ত থাকতে হবে। দাম্পত্য কলহ এড়িয়ে চলতে হবে। কর্মক্ষেত্রে কাজের চাপ বেশি পড়বে, তাই ব্যস্ততা অত্যাধিক হবে।
ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পেলেও কাজের পরিমাণও বৃদ্ধি পাবে। বুদ্ধিমানদের কাজ সহজে হয়ে যাবে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। শুভ রং রূপালী, শুভ সংখ্যা বারো। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের অনেক দিনের পুরনো ঋণ শোধ হতে পারে। ব্যবসায় গতানুগতিক। পরিবারে দিনটি ভালো কাটবে এবং পরিবারের সাথে কেনাকাটায় খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে দিনটি ভালো কাটবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা সাঁইত্রিশ। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের এই দিন ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। কর্মক্ষেত্রে আপনার কাজের জন্য সুনাম এবং প্রশংসা পাবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দরুন কাজের প্রশংসাও পাবেন। কর্মক্ষেত্রে দিনটি ভালো কাটবে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। ক্রেতাদের সহিত ভালো ব্যবহার করুন। পরিবারের সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা আট। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এই দিন মন কিছুটা চঞ্চল থাকতে পারে। শরীর ও স্বাস্থ্যের দিকে বাড়তি নজর দেওয়া প্রয়োজন। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। যারা অংশীদারি ব্যবসায় লিপ্ত তাদের লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পঁচিশ। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিজের চেষ্টায় আর্থিক উন্নতির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে দিনটি ভালো যাবে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। পুরনো বন্ধুদের সাথে বিবাদ মিটে যেতে পারে। পরিবারে আনন্দ বজায় থাকবে। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক গভীর হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা তেতাল্লিশ। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের এই দিন প্রিয়জনের সাথে যোগাযোগ বৃদ্ধি পাবে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে এবং ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি অত্যন্ত শুভ। বিচক্ষণ ব্যক্তির সহায়তা অবশ্যই নেবেন। পরিবারে আনন্দ বিরাজ করবে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা আঠেরো। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে এই দিন উন্নতির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা পাবেন এবং পদোন্নতির সম্ভাবনা রয়েছে। মিষ্টি ব্যবহারের মাধ্যমে সবার মন জয় করতে পারবেন। পরিবারে আনন্দ বজায় থাকবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং বাদামি, শুভ সংখ্যা নয়। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই দিন বাবার কাছ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন। ব্যবসায় কোনো নতুন আইডিয়া লাভজনক হবে। কর্মক্ষেত্রে দিনটি ভালো কাটবে এবং সহকর্মীদের সহিত দিনটি ভালো যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা বারো। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এই দিনটি সৃজনশীল কাজে যারা যুক্ত তাদের জন্য খুব ভালো। নিজের সৃজনশীলতাকে কাজে লাগান। সৃজনশীল কাজে লাভ বৃদ্ধি পাবে। অসম্পূর্ণ কাজগুলো আজ শেষ করার জন্য সেরা সময়। ব্যবসায় গতানুগতিক। পরিবারে সুখ, শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং সোনালি, শুভ সংখ্যা সাত। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে নিজের ভুল শুধরে নিয়ে দিনটিকে আনন্দময় এবং মধুময় বানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন রাশিফলের সাথে। Tata, bye bye, see you again next day rashifal.
I do it for love, I do it for love. I put on for my city, you know I always.